সোনার দাম কেন $৫,০০০ নিচে নেমে এসেছে? সপ্তাহের শুরুতে রেকর্ড সর্বোচ্চ পৌঁছানোর পর সোনার দাম কমেছে। এর মূল কারণ ছিল শক্তিশালী মার্কিন ডলার, যা বিশ্বব্যাপী ক্রেতাদের জন্য সোনার দাম বাড়িয়ে দিয়েছে। তীব্র উত্থানের পরে বিনিয়োগকারীরা মুনাফা বুক করছেন, অথবা তীব্র উত্থানের পরে বিনিয়োগকারীরা স্বর্ণ বিক্রি করতে শুরু করেছেন। পরবর্তী মার্কিন ফেডারেল চেয়ারম্যান নিয়োগকে ঘিরে বাজারে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। কঠোর নীতি এবং ব্যালেন্স শিট হ্রাসের প্রত্যাশার চাপ বাড়িয়ে দিয়েছে। শক্তিশালী মাসিক লাভ সত্ত্বেও এই কারণগুলো সোনাকে $৫,০০০ নিচে নামিয়ে দিয়েছে। সোনার দাম কি আরও বাড়বে নাকি কমবে? বিশ্লেষকরা আশা করছেন স্বল্পমেয়াদী অস্থিরতা অব্যাহত থাকবে। বাজার নীতি সংকেত এবং মুদ্রার গতিবিধির সাথে সামঞ্জস্য করার সাথে সাথে সোনার আরও পতন হতে পারে। তবে দীর্ঘমেয়াদী চাহিদা বজায় রয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের ক্রয়, বিনিয়োগ চাহিদা এবং মুদ্রাস্ফীতির উদ্বেগ দামকে সমর্থন করে চলছে। ভিউয়ার্স, হঠাৎ করে স্বর্ণের দাম এতটা কমে যাওয়ার কারণ কি? সপ্তাহের শুরুতে ৪ বছরের সর্বনিম্ন অবস্থানে পৌঁছানোর পর শুক্রবার মার্কিন ডলারের দাম বেড়েছে। শক্তিশালী ডলার অন্যান্য মুদ্রার ব্যবহারকারী ক্রেতাদের জন্য সোনার দাম বাড়িয়েছে। এর ফলে বিদেশি চাহিদা কমেছে এবং দামের উপর চাপ বেড়েছে। আমেরিকার ফেডারেল চেয়ারম্যান ঘোষণার ফলে বাজারে স্বর্ণের দামের প্রভাব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি শুক্রবার নতুন ফেডারেল রিজার্ভ চেয়ারম্যান ঘোষণা করবেন। প্রাক্তন ফেড গভর্নর কেভিন ওয়ার্শকে একজন শীর্ষস্থানীয় প্রার্থী হিসাবে দেখা হচ্ছে। ওয়ার্শ ফেড ব্যালেন্স শিট হ্রাসকে সমর্থন করেছেন। এই অবস্থান ট্রাম্পের অতীতের নীতির প্রতি সমর্থনের চেয়ে আলাদা। অনিশ্চয়তা বিনিয়োগকারীদের সোনার অবস্থান কমাতে বাধ্য করেছে। আরও একটি বড় কারণ হচ্ছে ভিউয়ার্স, রেকর্ড উচ্চতার পর লাভ বুকিং। বৃহস্পতিবার সোনার দাম রেকর্ড সর্বোচ্চ ৫,৫৯৪.৮২-এ পৌঁছেছে। তীব্র উত্থানের পর ব্যবসায়ীরা মুনাফা বুকিং করছেন, অর্থাৎ তীব্র উত্থানের পর বিনিয়োগকারীরা স্বর্ণ বিক্রি করতে শুরু করেছেন। বিশ্লেষকরা বলছেন যে সাম্প্রতিক সপ্তাহগুলোতে শক্তিশালী লাভের পর একটি বিরতি আশা করা হয়েছিল। পতন সত্ত্বেও এই মাসে সোনার দাম ১৫%-এরও বেশি বেড়েছে। আবার আজ এই শুক্রবারে সোনার দাম ১৫% পড়েও গিয়েছে। এবার সোনার উপর এখনও মাসিক লাভ শক্তিশালী। ১৯৯৯ সালের পর থেকে সোনার দাম সবচেয়ে বেশি মাসিক লাভের পথে রয়েছে। টানা ষষ্ঠ মাসিক বৃদ্ধির দিকে এগিয়ে চলছে। বিশ্লেষকরা বলছেন যে পতনের পরেও সোনার জন্য মূল সহায়ক কারণগুলো বহাল রয়েছে।
ভিউয়ার্স, সোনার দাম পড়ার সাথে সাথে অন্যান্য ধাতুর দামও পড়ে গিয়েছে। স্পট সিলভার 121.64 ডলারে পৌঁছানোর পর 14.1% কমে 99.77 ডলারে দাঁড়িয়েছে। এই মাসে রূপা এখনও 42% বেড়েছে। প্লাটিনাম 15.7% কমে 2216.55 ডলার দাঁড়িয়েছে। প্যালাডিয়াম 13.4% কমে 1737.50 ডলারে দাঁড়িয়েছে। তাহলে ভিউয়ার্স, প্রশ্ন আসে, বিনিয়োগকারীদের এখন কি করা উচিত? বিনিয়োগকারীদের সতর্ক দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করা উচিত। স্বল্পমেয়াদী ব্যবসায়ীদের ডলারের গতিবিধি এবং নীতিগত আপডেটগুলো পর্যবেক্ষণ করা উচিত। দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা অবস্থান পর্যালোচনা করার জন্য মূল্য হ্রাস ব্যবহার করতে পারেন। বিশেষজ্ঞরা ঝুঁকি ব্যবস্থাপনা এবং বৈচিত্র্যকরণের উপর মনোনিবেশ করার পরামর্শ দেন। অনিশ্চয়তার সময় সোনা এখনও হেজ হিসাবে ভূমিকা পালন করে। নতুন বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্বব্যাপী অর্থনৈতিক সংকেত পর্যবেক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।